Guys, welcome back to my channel. আজকে হচ্ছে আমার একটা দাদার আইবুড়ো ভাত কাকিমুনিদের বাড়িতে, মানে মামা বাড়িতে হবে জয় দাদার। তো আমরাও এখানে এসেছি, মানে আইবুড়ো ভাতটা এখানেই হবে।
যা মানে আমরা আশীর্বাদে গেছিলাম, সেই ব্লগটা আশা করি
এখন না না ছাড়িনি এখন, ওটা এডিট করবো, তারপর ছাড়বো পুজোর পর, মানে পুজোর ব্লগটা শেষ করে তারপর ওটা ছাড়বো। যাই হোক, তো জয়দাদার হচ্ছে আজকে থেকে aiburovat শুরু হলো, মামা বাড়ি থেকে aiburovat শুরু হলো। তো জয়দা এখানে এসে যাবে, আর আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি, ঠিক আছে? চলো।
কে আমাদের আইবুড়ো ভাতের হবু বরের সঙ্গে দেখো কে এসছে, একটা পুচকে রাও, তার সঙ্গে দেখো কি কমেডি করছে।
ঠিক তো একদম করলে কি করবো? ঠিক আছে, ছেড়ে দিলাম, বিশ্বাস করে।
তুমি কিছু,
আর এই যে পুচকুটাকে দেখছো, এটা আমার একটা দিদি ছেলে, কিন্তু বিরাট দুষ্টু, তা তোমরা দেখতেই পাবে।
আমি সব তোর মাকে আসলে দেখাবো। আইসে তোর মা আসছে।
এই তো দরজা দিয়ে দিচ্ছি।
কি জ্বালাতন!
তোজো আমি যাবো, এটা চিনিস তো?
হ্যাঁ না
বলা নামি এটা সুকান্ত নগর, এটা বেলেঘাটা না কিন্তু
আমার কাছে এসে শীত নিয়ে চলে এসেছে।
জ্বালাতন সব সাইড হয়ে গেছে।
আরে ও এত জ্বালাচ্ছে, আমরা সাইড হয়ে গেছি।
কি করতে এসেছি বলবো? বাচ্চামি করার জন্য।
তো গাইস, আমাদের যা যা এসেছে আসা হয়ে গেছে। আমরা দেখো আমি চুলে খোপা করে নিয়েছি, কেন বলো তো? এই যে কারণটা হচ্ছে এই ছেলেটা, ও চুল ধরে ধরে এমন টানা টানছে, এক তো চুল পুরো এমনি এমনি করে টানছে, তাই জন্য আমি বাধ্য হয়ে চুলে খোপাই করে নিলাম। তো চলো, এই যে আর্টিস্ট।
আর এই দিকে দেখো তোজো দুষ্টুমি করে এবার খেতে বসে, আর চোখের ইশারা দেখো এদিক ওদিক দেখছে আর ভাবছে আমি এবার কি দুষ্টুমি করতে পারি। আর এই দিকে দেখো কাকিমণি কি সুন্দর করে ভাতটা সাজছে, আইবুড়ো ভাতের ভাত, কারণ কি প্রথম আইবুড়ো ভাত বলে মামা বাড়ি থেকেই হয়, তাই জন্য এটা সাজানো গোছানো চলছে। কেমন লাগছে তোমাদেরকে দেখাবো, চলো।
আজকে বেশি করে ভাত খাবে, আজকে আইবুড়ো ভাত না।
এই দিকে দেখো ছোট বড় সবাই আমরা একসঙ্গে একত্রিত হয়ে আইবুড়ো ভাতের গোছানোতে হেল্প করছি, সে প্রদীপ সাজানো হোক, আশীর্বাদের প্লেট সাজানো হোক, অথবা ভাতের এই দিকটাতে হেল্প করা হোক। আর এখানে দেখো যিনি বর মশাই বসে গেছে আইবুড়ো ভাত খাবে বলে, আর এটা হচ্ছে এনার এখানে প্রথম আইবুড়ো ভাত, সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে দেখো। আর এটা হচ্ছে জয়দাদার প্রথম আইবুড়ো ভাত মামা বাড়ি থেকে, যেটা আগেও বলেছি। আর এই সমস্ত আয়োজন কাকিমুনি করেছে খুব সুন্দরভাবে, আর আমরা একটু একটু হেল্প করেছি সাজানোর সময়, মানে খাবারটা দেওয়ার সময়। আর কত কিছু রয়েছে দেখতে পাচ্ছি মেনুতে, যেমন ধরো মাছের মাথার ডাল, স্যালাড, মাছ, মাংস, আরও কত রকমের কিছু রয়েছে আমি এখন মনেও করতে পারছি না, আম, দই, তারপর আমের রসগোল্লা, অনেক কিছু।
থালার ছবিটা তুলি।
আর যা আমি যেটা বলতে ভুলে গেলাম, 5 রকমের ভাজা, তার মধ্যে অনেক রকম ভাজা রয়েছে, তোমরা দেখতে পাবো, কারণ 5 রকমের ভাজা ছাড়া যে কোনো শুভ অনুষ্ঠান আমাদের বাঙালিদের হয় না, তাই জন্য 5 রকম ভাজা তো অবশ্যই থাকবে, তার সঙ্গে দই, মিষ্টি অনেক কিছু রয়েছে।
কারণ দাও শঙ্খ, নয়তো আমি বাজিয়ে দিচ্ছি।
আর এইদিকে উনি আয়ুর ভাতটা এনজয় করুক, আর বাকিটা আমি তোমাদের চলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
মামি একটু তাকাবে।
ওই ব্যাগটা দিয়ে দাও। না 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 না,
আরে নমস্কার করতে হয়। না না না, করতে হয়, করতে হয়।
হ্যাঁ, ব্যাগটা
না, নমস্কার করতে হয়।
ঠিক আছে।
ও দাদা,
একদম।
এটা হচ্ছে প্রথম আইবুড়ো ভাত।
ফ্যান চালিয়ে দিই, হ্যাঁ। আমরা ওই না,
না না, তোকে যা দিয়েছে তাই খেতে হবে।
একদম কম কম, কিছুই সেরকম রান্না করতে পারিনি আমি।
বাবা,
এটা তোমার ছেলের আইবুড়ো।
তোমার ছেলে খাচ্ছে,
দেখতে পাচ্ছেন?
সব দিয়েছে, ধান দুব্বো দিয়েছে, ছেলের বিয়ে হবে। ওই যে তোমার ছেলে। হ্যাঁ, কেউ খায়নি।
খাওয়া গেছে।
না, মারামারি করছিস কাহে কো? আমাদের বাড়িতে সব থেকে কম যে খাবার খায় সে হচ্ছে খাবার দেখো, ওর থেকে এটা 5 বছরের বাচ্চাও বেশি খায়।
হ্যাঁ, তুমি
এটা আমার খাবার,
কি বলছো?
এটা মুনিয়ার, আর ওই যে কম ভাত যে খায়।
আর এই দিকে দেখো এটা হচ্ছে আমার খাবার, মাংস ভাত দিয়ে যা যা খাই সব কিছু রয়েছে, আর আমি সুন্দর করে খেয়ে নিই। চলো।
সো এত ভালো খাবার খাচ্ছি, কি বলবো তোমায় দেখাচ্ছি দেখো।
মাংসটা কেমন হয়েছে তোরে জিজ্ঞেস করবো না।
এবার দেখো আইবুড়ো ভাত পর্ব শেষ, আমাদের খাওয়া দাওয়া শেষ, আর আমাদের তোজো এসে গেছে আমাদেরকে একদম চিল করার জন্য, মানে দুষ্টুমি দিয়ে আমাদেরকে চিল করবে, আর ওর মতন আমাদেরকে চিল করছে, আর আমরা আমাদের মতন শুয়ে শুয়ে রেস্ট করছি।
এবার যা। কি মা কি ভেঙে গেল, যা।
চলো আর কি কি করা হয় তোমাদেরকে সব দেখাবো।
ও চিকেন বিরিয়ানি কত টাকা বল?
আর ওকে চিকেন বিরিয়ানির দাম জিজ্ঞেস করছি এই কারণে, কারণ টিভিতে যে কার্টুনটা চলছে ওটা চিকেন বিরিয়ানি নিয়েই।
লোককে এই জালি খাবার খাওয়াবি? সবাই আসুন, এবার তো বন্ধ কর। চিকেন বিরিয়ানি মাত্র 30 টাকা। কেউ আবার মাঝ রাস্তায় দাঁড় করিয়ে তার কাছ থেকে কখনো বিরিয়ানি খেয়েছেন?
নেক্সট, ঠিক আছে।
বাচ্চারা চিনি খায় না, তুই জানিস চিনি ছাড়া চা খেতে হয়? তুই গার্ড করছিস?
মামা বাড়িতে।
কি বাবা, আস্তে আস্তে পাখা লাইট সব খুলছে।
আরে রে বন্ধ কর এবার কেটে।
থেকে উড়ে যাবে কিন্তু।
আরে বাবা, সব বন্ধ কর দে।
চলে আয়।
এই তোর ভিডিওটা করছি না, পুলিশের কাছে পাঠিয়ে দেবো, পুলিশ এলো বলে।
আরে বাবা,
এই তোজো পুলিশের কাছে পাঠিয়ে দেবো, পুলিশই আসবে তোকে ধরে নিয়ে যেতে। লাইট ফাইট জ্বালা ছটপট। কি বাবা কি করতেছে।
আর এইদিকে দেখো সন্ধে হতে যায়, কিন্তু বাবুর ঘরে যেতে মোটে ইচ্ছা করছে না, আর কিভাবে বায়না করছে দেখো।
তাড়াতাড়ি চল, টাইম হয়ে গেছে।
বেশি এরকম করে বেশি দাও। দিদিকে নিয়ে যাবে।
চুনিয়া দিদিকে নিয়ে যাবে বলছে।
দিদিকে নিয়ে যাবে।
চুনিয়া মুনিয়া।
ওকে ডাকে
এ চুনিয়া, টাটা কর, এমনি করে টাটা কর, এমনি করে কর, তবে আমি নিয়ে যাবো।
ওই যে দিদি কি বলছে, দিদি কি বলছে?
Tata
দিদি হয়ে গেছে।
Tata tata.
Guys আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, কারণ যার aiburovat ছিল সে খেয়ে দিয়ে চলে গেছে, কিন্তু আমি খাচ্ছিলাম বলে আমি আর ভিডিও করতে পারিনি। আমার সঙ্গে সবাই খেতে বসেছিল, তাই জন্য ভিডিওটা হয়নি করা। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আর আমাদের বাড়ি এখন মোটামুটি ফাঁকা, যারা যারা অতিথি এসেছিল সবাই চলে গেছে, আর এখন হয়ে গেছে প্রায় সন্ধ্যেবেলা। তো যাই হোক, আর এই আয়োজনটা দুপুরবেলাতে করা হয়েছিল। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ stay tune, stay happy, stay connected.
Bye bye.
Bye bye.